ওনার নির্বাচিত হওয়ার পরে দুইটা গ্রামে আইন শৃঙ্খলা এবং অবৈধ পরিচালিত হয়েছে। এবং আমি এখানে আরো বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে আমরা যারা আছি, আমরা ৮ নং ওয়ার্ড দামছড়া এবং আশা করি আমরা কয়েক লক্ষ ভোটের ব্যবধানে যে যেখানে ওয়ার্ড কমিটি এবং থানা কমিটি, ইউনিয়ন কমিটি বিতরণ এবং কার্যক্রম ভোট চাওয়া শুরু করবেন এই বলে।
আবুল, 2 মিনিট 2.5 মিনিটের মধ্যে বক্তব্য
সাংগঠনিক সম্পাদক আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পটিয়া থানা কৃষক দল কর্তৃক আলোচনা সভায় এবং উপস্থিত আছেন ঢাকা জেলা ছাত্র দল, উলামা দল সহ অঙ্গ সংগঠনের করব, তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।
যে এখন থেকে আমরা বিভিন্ন জায়গায় উঠান বৈঠক করব, আমাদের পাড়া আমরা এই ধরনের উঠান বৈঠক করব। সামনে নির্বাচন আমরা ধরে নেন যে এটা তো আনুষ্ঠানিকভাবে আমরা ওইভাবে উদ্বোধনী করি নাই, কারণ আমাকে নির্বাচনের জন্য প্রস্তুত হতে বলেছে। আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের মনোনয়নের ঘোষণা হয়তো 5-7 দিনের মধ্যে দিয়ে দেবে, কিন্তু আমি জানি যে আমাকে ইলেকশন করতে হবে। সেজন্য যেহেতু আজ উঠান বৈঠক ছিল, আমি জনগণের উদ্দেশ্যে, বিএনপি সৈনিকদের উদ্দেশ্যে কিছু মেসেজ আজকে দিয়ে গেলাম যে আমাদের ঘরে বসে থাকার সময় নয়, আজকের থেকে এখন থেকে আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। অনেক নেতৃবৃন্দকে আজকে আমরা এখানে পাই নাই। আমি আশা করছি 5-7 দিনের মধ্যে যখন অফিসিয়াল মনোনয়ন দেওয়া হবে, আমরা সবাইকে সাথে নিয়ে, ঐক্যবদ্ধ বিএনপিকে সাথে নিয়ে আমরা জনগণের সামনে যাব এবং প্রত্যেকটি এলাকায় আমরা গণসংযোগ করব। আমরা যেটা বলতে চেয়েছি যে সাভার এলাকার 7.5 লক্ষ ভোটার, অতএব এই এলাকার প্রত্যেকটি এলাকার চষে বেড়াতে হলে এক একটা ঘন্টা এক একটা মিনিট আমাদের জন্য ইম্পর্টেন্ট। অতএব এখন থেকে আমরা সময় নষ্ট করবো না, প্রতিদিন 2-3টি জায়গায় আমরা উঠান বৈঠক করবো এবং আমরা যখন অফিসের ঘোষণা হবে আমরা বড় বড় জনসভা করবো। শুক্রবার দিন মসজিদও আমরা যাবো লোকজনের সাথে দেখা করতে। অতএব যত বেশি সংখ্যক সবাই দলীয় নেতা কর্মীরা জনগণকে আস্থায় আনতে হবে, জনগণের কাছে যেতে হবে যে ভাই আমাকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে আমাদের দিকে তাকিয়ে দেখেন আমরা কি কষ্ট করেছি, আগামীতে এই আপনাদের এলাকার উন্নয়নগুলো আমরা করবো। অতএব জনগণ যেন নির্বাচন আগে আমাদের প্রতি আত্মবিশ্বাস ফিরে পায় যে আমাদের দ্বারা এই এলাকা উন্নয়ন সম্ভব এবং জনগণ যেসব সমস্যা আছে, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক, এগুলোর জন্য আমরা মোকাবেলা করতে পারি এবং জনগণের আস্থা নিয়ে, ভোট নিয়ে আমরা এই এলাকার সংসদ সদস্য হতে চাই। অতএব জনগণকে পাশে নিয়ে, সাথে নিয়ে আমাদের নির্বাচন কর্মকাণ্ড চলবে। আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠন আছে 11টা, সমস্ত নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমি আমার নির্বাচন কর্মকাণ্ড চালিয়ে যেতে চাই এবং আমি সকলের কাছে দোয়া চেয়েছি। এখানে যারা উপস্থিত ছিল তাদের সবার কাছে ধানের শীষে ভোট চেয়েছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য, আমার নেত্রীর জন্য, আমার নেতা তারেক রহমানের দোয়া করবেন সবাইকে।